গুরু বলে মিথ্যা নয়, চেং ধরেছি গোটা ছয়, আমি ঝোল খাইব মনের সুখে দুইটা বেগুন দিয়ে রে, কি মাছ ধরেছ বসি দিয়া।
তো আপনি যে এই যে এত সুন্দর কণ্ঠে তো গান, এটা আপনার কি কোনো শিক্ষাগুরু আছে?
না, আমার কোনো শিক্ষাগুরু নাই। আমি গান শুনি, গান শোনার পরে যে গানগুলি আমার ভালো লাগে ওই গানগুলি আমার একটু মনে রাখি, মন থেকে এই গানগুলিকে আমি একটু গাওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। আজকে যে জায়গায় আসছি এবং যে লোকটাকে আমার পাশে আপনারা দেখতেছেন সেটা হচ্ছে গিয়ে রিপন মিয়া। সেই নওগাঁ জেলার পাহাড়পুরের সেই রিপন মিয়ার বাসায় আজকে আমরা চলে আসলাম। এর আগে তার একটা ভিডিও দেওয়ার পরে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে রিপন মিয়ার সাথে আপনাকে সশরীরে দেখতে চাই। তো সেই রিপন মিয়ার আর বাড়িতে, তার বাসভবনে আজকে আমরা চলে আসলাম স্বয়ং তার কাছে থেকে তার মুখে দুইটা গান শোনার জন্য।
ইয়েস,
চলুন কথা না বাড়াইয়া সেই ভাইরাল রিপন মিয়ার কাছে তার কণ্ঠ থেকে আমরা দুইটা গান শুনি। আসসালামু আলাইকুম রিপন ভাই, ভালো আছেন আপনি?
শিওর। ওয়ালাইকুম আসসালাম।
অনেক খোঁজাখুঁজি করার পরে আপনার বাসভবন খুঁজে পাইলাম এবং আপনার বাসায় চলে আসলাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দুইটা গান শোনাইতেন এবং আমাদের অনেক দর্শকরা আপনার গান শোনার জন্য পুরো মুখিয়ে আছে।
Sure sure sure.
দুইটা গান আমরা চলুন কথা না বাড়িয়ে শুনি।
যার জন্য ঘর বানাইলাম সেই রইল না ঘরে, যার জন্য ঘর বানাইলাম সেই রইল না ঘরে, সেই ঘর উইরা গেছে কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমার ছটবট করে, প্রাণটাই আমার ছটবট করে তাহারও লাগিয়া, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভাবে দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবে দেশে বাড়ি। এই ভাবে দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবে দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ভাবে দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবে দেশে বাড়ি। ভাবে দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবে দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। মাকে নিয়ে একটা গান গাবো,
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে গান দুটা।
গানটা আশা করি ভালো লাগবে।
ও আচ্ছা, মাকে নিয়ে, তাহলে আমরা একটু মায়ের গান শুনি এখন।
ইয়েস। কোন বিধানে আছে লেখা, জানতে বড় সাত জাগে। মাকে রেখে খোদা ভক্তি করতে তোমায় কে বলেছে? মাকে রেখে খোদা ভক্তি করতে তোমায় কে বলেছে? কোন বিধানে আছে লেখা, কোন বিধানে আছে লেখা, জানতে বড় সাত জাগে। মাকে রেখে খোদা ভক্তি করতে তোমায় কে বলেছে? মাকে রেখে খোদা ভক্তি করতে তোমায় কে বলেছে? 10 মাস 10 দিন গর্ভে রেখে কত কষ্ট মা করেছে। 10 মাস 10 দিন গর্ভে রেখে কত কষ্ট মা করেছে। একবার যদি বুঝতি রে পাগল, একবার যদি বুঝতি রে পাগল, তার বিকল্প কে বা আছে? মাকে রেখে খোদা ভক্তি করতে তোমায় কে বলেছে? মাকে রেখে খোদা ভক্তি করতে তোমায় কে বলেছে? যে করেছে মায়ের ভক্তি, যে করেছে মায়ের ভক্তি মিলেছে তার মহামুক্তি, যে করেছে মায়ের ভক্তি মিলেছে তার মহামুক্তি। মা হলো বেহেস্তের চাবি, মা হলো বেহেস্তের চাবি, সর্বকালে লেখা আছে। মাকে রেখে খোদা ভক্তি করতে তোমায় কে বলেছে? মাকে রেখে খোদা ভক্তি করতে তোমায় কে বলেছে? কোন বিধানে আছে লেখা, কোন বিধানে আছে লেখা, জানতে বড় সাত জাগে। মাকে রেখে খোদা ভক্তি করতে তোমায় কে বলেছে? মাকে রেখে খোদা ভক্তি করতে তোমায় কে বলেছে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। আসলে এত সুন্দর করে যে গাইবেন তাই ভাবতেও পারি নাই। যারা অনেক সুন্দর করে গান গায়, কণ্ঠ সুন্দর, তাদের ভক্ত অনেক থাকে, হোক ছেলে হোক মেয়ে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নেই, ঠিক আছে?
হুম হুম।
তো আপনি যে এই যে এত সুন্দর কণ্ঠ, এত গান, এটা আপনার কি কোনো শিক্ষাগুরু আছে?
না, আমার কোনো শিক্ষাগুরু নাই। আমি গান শুনি, গান শোনার পরে যে গানগুলি আমার ভালো লাগে ওই গানগুলি আমার একটু মনে রাখে, মন থেকে এই গানগুলিকে আমি একটু গাওয়ার চেষ্টা করি, এই এতটুকুই।
আচ্ছা আচ্ছা
এর চেয়ে বেশি আমার কোনো শিক্ষাগুরু নাই। আমি নিজে থেকে ইচ্ছা করে যতটুকু আমি জানি এতটুকুই আমি, এর বেশি কিছু আমি
আচ্ছা, এই যে এত সুন্দর কণ্ঠ আপনার, আপনি কি মানে কোথাও থেকে কোনো রেকর্ডিং বা কোনো একাডেমি থেকে আপনি কোনো অফার পেয়েছেন গান গাওয়ার জন্য?
না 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 না, এরকম আমি কখনো কখনো আমি ইয়ে করি না। আমাকে প্রথমে যখন আমি ঢাকা শহরে আসছি তখন আমাকে ফার্স্টে যখন ক্লোজ আপ ওয়ান যখন ছিল তখন আমাকে এক বড় ভাই আমাকে বলছিল যে আপনি ক্লোজ আপ ওয়ানে যায় যদি ট্রাই করতেন তাহলে আপনি ভালো গাইতে পারতেন গা।
আচ্ছা
তখন আমি অতটা গুরুত্ব দিই নাই।
আচ্ছা আচ্ছা,
আমি ফার্স্টে যখন ক্লোজ আপ ওয়ান যখন ছিল, নলক বিউটি, রাজীবরা যখন ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এত সুন্দর প্রতিভা যে তার কণ্ঠ আসলে খুব ভালোকে ভালো বলতে হয়। এত সুন্দর কণ্ঠ কিন্তু আপনার গান না শুনলে বুঝতে পারতাম না, ঠিক আছে? আমি যখন তার গান প্রথম শুনি, ফার্স্ট আমি এক জায়গায় বসেছিলাম, উনি গান গাচ্ছিলেন, আমি একটা ভিডিও করছিলাম, তো তখন থেকেই তার গানের বা সুরের প্রেমে পড়ে যাই। আজকে যেভাবে হোক তার বাসায় চলে আসলাম খোঁজ খবর নিয়ে। আসলে এত মাধুর্য, এত সুন্দর কণ্ঠ, আর এভাবে যে মানে শিক্ষাগুরু ছাড়াই যে এত সুন্দর করে গাইতে পারেন, এটা আসলে অকল্পনীয়, ঠিক আছে? কিন্তু দেখেন আমাদের দেশের প্রতিভাবান শিল্পীগুলি এভাবেই দেশের আনাচে কানাচে কিন্তু পড়ে থাকে। যদি তাদের উপরে আমরা একটু সুনজর দেই, যদি একটু দৃষ্টি দেই, তাহলে এই যে আনাচে কানাচে পড়ে থাকা প্রতিভাবান মানুষগুলি, শিল্পীগুলি, তারা কিন্তু একটি পর্যায়ে যেতে পারবে অবশ্যই। তাহলে রিপন মিয়ার বাসায় আমরা আসলাম, এসে আমরা তাকে হয়তো একটু ডিস্টার্বই করে ফেললাম, ঠিক আছে। রিপন মিয়া হয়তো হাসতেছেন, কিন্তু মনে মনে হয়তো তিনি হয়তো বিরক্ত বোধ করতেছেন। রিপন ভাই, আমরা আরেক সময় আসবো, জাস্ট হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে কোনো এক সময়, যেহেতু আমার বাসায় আসছেন, ভবিষ্যতে আবার এক সময় আসা পড়বে।
হ্যাঁ হ্যাঁ পাবেন।
গুরু বলে মিথ্যা নয়, চেং ধরেছি গোটা ছয়। গুরু বলে মিথ্যা নয়, চেং ধরেছি গোটা ছয়। আমি ঝোল খাইব মনের সুখে দুইটা বেগুন দিয়ে রে, কি মাছ ধরেছ বসি দিয়া ও দরদি, কি মাছ ধরেছ বসি দিয়া ও গুরুজি, কি মাছ ধরেছ বসি দিয়া। ভেদা মাছে কাদা খায়, পুঁটি মাছে পরাণ যায়। ভেদা মাছে কাদা খায়, পুঁটি মাছে পরাণ যায়। আবার বৃষ্টি এলে কই মাছটা চলে ডাঙ্গা দিয়া রে, কি মাছ ধরেছ বসি দিয়া ও দরদি, কি মাছ ধরেছ বসি দিয়া ও গুরুজি, কি মাছ ধরেছ বসি দিয়া। ট্যাংরা তবু কাটল যায়, মাগুর মাছে ক্যাটকেটায়। ট্যাংরা তবু কাটল যায়, মাগুর মাছে ক্যাটকেটায়। আবার শিং মাছটা মারছে কাটা, পরাণ যায় জ্বলিয়া রে, কি মাছ ধরেছ বসি দিয়া ও দরদি, কি মাছ ধরেছ বসি দিয়া।